Hello friends, good morning, welcome back to my channel and welcome back to my new vlog. তো আজ অনেক দিন পর তোমাদের সামনে চলে আসলাম, কেননা এতদিন আমার ছেলের এক্সাম ছিল। তো এক্সাম যেহেতু ভীষণ ব্যস্ত ছিলাম, ভীষণ বলতে ভীষণই ব্যস্ত ছিলাম, তো ভিডিও সিডিও সেরকম কিছু করিনি। আর আজকে আমার ছেলের এক্সাম শেষ হবে, আর আজকে একটা বিয়ে বাড়িতে, মানে বিয়ে বাড়ি কি, আমার দেওরের আজকে অধিবাস, যেটা আমাদের এখানে বিয়ের আগের দিন যেটা, ওইটাকে অধিবাস বলে। তার এই দেখো, সকাল সকাল উঠে আমি লেবু কেটে নিয়েছি আর স্নানের জন্য কাপড় রেডি করে নিয়েছি। গরম জলে লেবু খাওয়া, এইটা আমার মানে প্রতিদিনকার routine. Weight loss বলো, ওয়েট লসের জন্যই আমি খাই। আর এখন লেবু জল খেয়ে তারপরে সকালের কাজ টাজ আমার সারা হয়ে গেছে। এখন গরম জলে লেবু খেয়ে, তার লেবুর জল খেয়ে তারপর এখন স্নানে চলে যাব। আর স্নান টান সেরে এসে তোমাদের সঙ্গে দেখা হবে। জানি না এখন আর বেশি কিছু করতে পারবো কি না, মানে বেশি কিছু ক্লিপ নিতে পারবো কি না, এমনও হতে পারে একবারে ডাইরেক্ট অনেক পরেই তোমাদের সঙ্গে দেখা হবে। কেননা আজকে যাব বিয়ে বাড়িতে, ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, প্রায় এক সপ্তাহের প্ল্যান। তো বুঝতেই পারছো, বিয়ে বাড়ি যাচ্ছি এক সপ্তাহের জন্য, দেওরের বিয়ে বলে কথা। তো কীরকম ব্যাগ ট্যাগ গোছাবো বুঝতেই পারছো, অনেক বড় ব্যাগ হয়ে গেছে। তো এই দেখো, আমার স্নান টান সারা হয়ে গেছে। এখন আর বেশি ক্লিপ নেব না, ছেলেকে ঘুম থেকে তুলে পড়তে বসাবো, তারপর ছেলেকে স্কুলে দেব। এই দেখো, ছেলেকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি পার্লারে, মানে বিয়ের জন্য একটু সাজুগুজু করে নেব। তো চুলটা একটু কাটবো, অনেক দিন ধরে চুল টুল কাটা হচ্ছে না, চুলগুলো অনেক রাফ হয়ে গেছে। চুলটা কেটে তারপর টুকটাক যা পার্লারের মানে সাজুগুজু থাকে করে তারপর বেরিয়ে পড়বো। তারপর ছেলেকে স্কুল থেকে আনতে হবে, ছেলেকে স্কুল থেকে এনে খাওয়া দাওয়া করিয়ে মানে একবারে অধিবাসের জন্য রেডি হয়ে যাব। আজকে পানের খিলি, যেটা মানে ঠাকুরকে পান দিয়ে নেমন্তন্ন করতে হয়, তো এইটাই। তো এই দেখো, আমরা রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে মানে গাড়ি করে যাচ্ছিলাম, টুকটুক করে যাচ্ছিলাম, কেননা ব্যাগ ট্যাগ নিয়ে তো বাইকে করে যাওয়া যাবে না। ট্রলিটা নিয়েছি, তারপরে কসমেটিক্সের ব্যাগ। তো আমি যেহেতু সাজুগুজু একটু বেশি পছন্দ করি, তো আমার কসমেটিক্সের ব্যাগটাই হয়ে যায় হেভি। তো একবারে ওইখানে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো তোমরা কন্টিনিউ আমার সঙ্গে থাকো। এই দেখো, এসে গেছি এইখানে। এখন সবাই মানে বাড়ি থেকে আশীর্বাদ করা শুরু হয়েছে, এখন বেরিয়ে পড়বো আমরা।
আমার ননদরাও রেডি হয়ে গেছে। এই দেখো আনন্দ শুরু হয়ে গেছে, ডান্স। তারপরে এখন যাচ্ছি মানে পানের ইয়েটা নে, পানের খিলি যেটা বলি আমাদের ভাষায়, তো পান দিয়ে ঠাকুরকে নেমন্তন্ন করে আসবো, ওইটাই মানে এটাই রিচুয়ালস। তো ওইখানে ওদের আরেকটা কি গাছ আছে, ওইখানে যাবে, তো ওইখানে আমরা যাব না, দূর থেকেই দেখবো। আর এখানে দেখো আমরা সব ননদ দেওর আর আমার ননদের জামাই সবাই মিলে খুব মজা করছিলাম। এইখানে আমরা অনেক মজা চলছিল। তারপরে আস্তে আস্তে এখন আমরা নাচতে নাচতে বেরিয়ে পড়ব আরেকখানে, ওইখানেও ঠাকুরের একটা মন্দির আছে, ওইখানের জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো চলো আমাদের সঙ্গে তোমরাও এনজয় করতে থাকো, আর আমরা তো হেভি এনজয় করছি। তো এখন একটু ডান্স হয়ে যাক, তো তোমরাও দেখতে থাকো। অ্যাকচুয়ালি কি জানো, আমরা অনেকটা গরমে হাঁপিয়ে গেছি, অনেক দূর অবধি যাব, অনেক দূর অবধি এসেও গেছি এখন। এখন তো আর চলো আস্তে আস্তে হাঁটা যাক। গরমও প্রচণ্ড গরম, আর বৃষ্টি তো এই কয়দিন এক নাগাড়ে বৃষ্টি ছিল, রাস্তায়ও প্রচুর কাদা ছিল, এখন অবশ্য কাদা নেই। তো ওনারা এখানে এসেছেন, এখানে কালী মায়ের মূর্তি আছে, তো এখানে মানে শুভ অনুষ্ঠানে সবাই এখানে এসে ঠাকুরকে নেমন্তন্ন করে যায়, যেটাকে পান বাটা বলে, পান বাটা দিয়ে। তো এখানে আমার সব মামি শাশুড়ি, মাসি শাশুড়ি ওনারা মানে রিচুয়ালসগুলো করছে, আর আমরা কি, আমরা তো আমরা আনন্দ করছি, ডান্স করছি। বিয়ে মানেই তো ডান্স আর নাচানাচি, এটাই তো। আর আমার চ্যানেল খোলার পরে এইটা ফার্স্ট আমার মানে বিয়ের একটা ভিডিও পেলাম, সরি ফার্স্ট বললে ভুল হবে, আমার মানে আমার মামা শ্বশুরের বাড়িতে প্রথম বিয়ের অনুষ্ঠান। তো ভিডিও করব না ডান্স করব, একটা করলে আরেকটা হচ্ছে না, তো এইরকমই চলতে আছে। তো এইখানে আরেকটা ঠাকুরের জায়গায় আসলাম, ওইখানে ওনারা মানে গার্জিয়ানরা কি কি রিচুয়ালস করছে, আমরা ওইসব রিচুয়ালসে নেই, আমরা তো আছি খালি নাচানাচিতে। এই দেখো এখানে চলছে।
ধামাইল, সবাই মিলে ধামাইল দেওয়া হচ্ছে, যেটা আমাদের এখানে ঐতিহ্য, যেটা ধামাইল। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই ভিডিও ভালো আসছে না, লাইটের প্রবলেম হচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখন বাড়ি চলে যাব। এই দেখো, বাড়িতে এসে দেখছি সব বাচ্চারা ডান্স করছে, কারুর মামার বিয়ে, কারুর ভাই, কারুর কাকার বিয়ে, তো সবাই মিলে খুব এনজয় করছিল। এখন আমরাও একটু ডান্স করে নেব সব বয়স্করা মিলে। এই দেখো ডান্স কি ধামাইল, তোমরাও দেখো। আমাদের এখানে এইটা তো মাস্ট লাগে বিয়েতে, যেমন ডিজে চলে সেরকম এইটাও চলে, মানে ঐতিহ্যবাহী ধামাইল। সব মিলে বয়স্করা, তারপর ছোটরা সবাই মিলে খুব এনজয় করছিলাম আমরা। তো তোমরাও দেখো, এনজয় করো। তো আজকের এই ব্লগটা এতটুকুই। এটা শুধু পানেখিলির ব্লগ, আর বিয়ের আরও ভিডিও নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে। তো কন্টিনিউ থাকো আমার সঙ্গে। আর এই দেখো, কিছু ছবি উঠেছিলাম আজকে, ওইটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বলো তো কেমন লাগলো, অবশ্যই জানাবে। আর like, comment, share করে আমাকে তোমরা অবশ্যই সাপোর্ট করবে। তো আজকের মতো, আর হ্যাঁ, আজকের মতো এতটুকুই, কিন্তু নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমরা কিন্তু কন্টিনিউ করবে, খুব ভালো লাগবে। আরও দারুণ দারুণ ভিডিও আসছে বিয়ের, তো তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। তো আজকের মতো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।